মনেতে ঘুরে ঘুরে সবারই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে তোমাদের অন্তরে, প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাঙ্খা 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 হইল মন, মনের পাঙ্খা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, মনের পাঙ্খা ঘোরে না তো খুঁজে বেড়ায় বন। Love it. Thank you. কেমন কইরা এত নিঠুর হইল তোমার মন, তুই মনটাই আমার ভেঙা দিলা কইরা আয়োজন। এই কেমন কইরা এত নিঠুর হইল তোমার মন, তুই মনটাই আমার ভেঙা দিলা কইরা আয়োজন। মনেতে ঘুরে ঘুরে তোমাদের অন্তরে, মনেতে ঘুরে ঘুরে সবারই অন্তরে, প্রেমের আকাঙ্ক্ষা। ও পাঙ্খা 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 হইল মন, এই মনের পাঙ্খা ঘুরে না তো খুঁজে বেড়ায় বন। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, মনের পাঙ্খা ঘুরে না খুঁজে বেড়ায় বন। বাজাও, কি হলো? বাজাও, ওইটা এখান থেকে। আচ্ছা, এইভাবে বাজানো যাবে না, এইভাবে প্রবলেম হচ্ছে তো। একদম মঞ্চের মাঝখানে যদি লাফালাফি করেন আপনারা, তাহলে কিভাবে গান সম্ভব, কিভাবে বলেন? আমি তো কিছু শুনতে পাই না। একদম একদম টোটালি ক্লিয়ার করে দেন, ভাল লাগবে তাহলে। আচ্ছা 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 আচ্ছা, আশিক ভাই, আশিক ভাইকে thank you so much. আচ্ছা হ্যাঁ, আচ্ছা।
ভাই সবাই যদি মঞ্চতে নামেন তাহলে গান চলবো, নাহলে গান চলবো না।